ভাবুন তো, যদি আপনি চলে আসেন এক ফুলের স্বর্গে, যেখানে চারিদিকে শুধু রঙের খেলা আর অপরূপ সৌন্দর্য। এমন একটি রেস্টুরেন্ট যা যেন ফুলের স্বর্গ, লাখ লাখ ফুলের সাজে ঘেরা, এক একটা সেকশন যেন আলাদা এক জগৎ।
चिड़ियों की चहचहाहट, सुनो मैं तेरा नाम, हमारी प्रेम कहानी जैसे बहारों का काम।
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জাদুকরী রেস্টুরেন্টে, যেখানে গেলে আপনি হারিয়ে যাবেন রূপকথার কোন এক জগতে। শুরু করছি থাইল্যান্ড সিরিজের ষষ্ঠ পর্ব, let's go.
फूलों के नीचे हंसते।
আমরা এখন রুম থেকে বের হচ্ছি, একটু Phuket Old টাউনের দিকে যাব আর ট্রাই করব একটা স্কুটি ভাড়া করার জন্য। দেখা যাক, আসলে আমার তো ড্রাইভিং লাইসেন্স ইন্টারন্যাশনাল করা হয় নাই, ভুলে গেছিলাম। তারপরেও এখন দেখি এখানে নাকি পুলিশ ধরে খুব, এখন গিয়ে কথা বলে দেখি যদি সব কিছু মিলে যায় হয়তো বা একটা নিয়ে নিব আর কি। তো মাত্র আমরা হোটেল থেকে বের হলাম, বিচের পাশে আসছি, কয়েকটা ছবি তুলবো, তুলে একটু সাইডটা এক্সপ্লোর করব। এই বিচটা খুবই একদম জমজমাট, এখানে খেলা হচ্ছে বাস্কেটবল, সরি বাস্কেটবল না, এটা ভলিবল। পানি কিন্তু এখন আর নীল দেখাচ্ছে না, কারণ সানলাইট নাই, সানলাইট ছাড়া কালারটা বোঝা যায় না। বাইকে লাইন লাগছে। সো আমরা দেরি না করে আমাদের হোটেলের পাশ থেকে তিনশো বাত পার ডেতে একটা স্কুটি ভাড়া করে নেই এবং চলে আসি Phuket Old টাউনে। এই Phuket Old টাউনের বিল্ডিংগুলো আসলে অনেক সুন্দর, মানে দেখতে অনেক ভিনটেজ টাইপের, এক একটা বিল্ডিংয়ের এক এক রকম কালার, এবং বিশেষ করে এই রাস্তাগুলোর লাইটিংটা অনেক বেশি সুন্দর এবং মোটামুটি বলা চলে ট্রাফিকটা খুব কম। সো আমাদের এখানে খুব বেশি ট্রাফিকটা মেনটেন করে চলতে হচ্ছে, মানে ট্রাফিক বলতে ট্রাফিক রুলসের কথা বলতেছি, because এখানে রাস্তার মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে থাকে এবং এখানে ট্রাফিক রুলস যদি আমরা মেনে না চলি তাহলে খুব বড় ধরনের একটা ফাইন দিতে হবে। আর বিশেষ করে একটা রাস্তা থেকে আরেকটা রাস্তায় যেতে হলে আমরা চাইলে ইউটার্ন নিয়ে যে কোনো রাস্তায় ঢুকে পড়তে পারি না, আমাদেরকে বেশ কয়েকটা রাস্তা ঘুরে আসতে হয়, এটাই এখানকার নিয়ম। আরেকটা বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হচ্ছে, আমাদের ড্রাইভিং লাইসেন্স নাই। সো বাই চান্স যদি আমাদের বাইকটা কোনো পুলিশ আটকায়, সো সেক্ষেত্রে আমাদের সর্বনিম্ন সাতশো বাত ফাইন করবে। সাতশো বাত থেকে শুরু করে এটা আপার অনেক বেশি পর্যন্ত যায়। সো আমরা এই পর্যন্ত যাচ্ছি না, আমরা ট্রাই করতেছি পুলিশকে অ্যাভয়েড করে চলার এবং যত ধরনের সেফটি মেনটেন্স করে চলার দরকার আমরা সেটা চলতেছি, যেমন মুখে মাস্ক আর হচ্ছে দুইজনেরই মাথায় হেলমেট। বলতে বলতেই আমাদের সামনে বেশ কয়েকটা পুলিশ পড়ে যায় এবং আমাদের আশেপাশের বেশ কয়েকটা বাইককে ওরা আটকায়। ভাগ্য ভালো থাকায় আমাদের বাইকটা আসলে ওরা থামতে বলে নাই এবং আমাদের খুব ভয় হচ্ছিল যে আমাদের যদি আটকায় ফেলে আমাদের খুব বড় একটা ফাইন করবে। সো আলহামদুলিল্লাহ আমরা এই যাত্রায় বেঁচে যাই এবং খুব তাড়াতাড়ি ওইখান থেকে সরে আসি।
আর থাইল্যান্ড এসে আপনারা কিভাবে স্কুটি ভাড়া করবেন এবং ভাড়া করার সময় কোন কোন বিষয়গুলো খুব বেশি করে লক্ষ্য করতে হবে, এ নিয়ে আমি আলাদা একটা ভিডিও আপলোড করব। সম্ভবত এর পরের পর্বেই সেই ভিডিওটা আপনারা পাবেন। সেখানে আমি বিস্তারিত বলে দিব কোথা থেকে ভাড়া করবেন এবং কত বার্গেনিং করবেন এবং কী কী দিক খেয়াল করবেন, বাইকের কোন জিনিসগুলো ভালো করে আপনারা দেখে তারপরে বাইক ভাড়া নেবেন। সো বিস্তারিত সেই ভিডিওতে পাবেন আপনারা। Phuket ওল্ড টাউনের এই জায়গাতে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে এবং প্রত্যেকটা রেস্টুরেন্টের আসলে ডেকোরেশনটা এক এক রকম, এক একটা রেস্টুরেন্ট এক এক থিমে সাজানো। সো এমন না যে আমরা যেখানে আসছি এখানেই আসতে হবে, এখানে অনেক রেস্টুরেন্ট আছে, সবগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে যে কোনোটাতে আসতে পারেন। তবে আমরা এখানে আমরা থাইল্যান্ডে আসার আগে বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম, সো that's why আমরা এখানে আসছি আজকে। ফাইনালি চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টের সামনে এবং বাইকটা রাস্তার পাশে পার্ক করে ভিতরে ঢুকবো এবং দেখাবো আপনাদেরকে আসলে রেস্টুরেন্টটা কেমন। আমরা অনেক ভয়ে ছিলাম যে আমাদেরকে পুলিশ ধরবে কিনা। সামনে আমরা একটা রাস্তা দিয়ে আসছি, ওই রাস্তায় অনেক চেকিং ছিল, মানে অলমোস্ট পনেরো বিশ জন পুলিশ ছিল। বাট সব মানে যাদের যাদের মাস্ক নাই অ্যান্ড হেলমেট নাই সবাইকে আটকাইতেছে, আর অনেকে হেলমেট থাকার পরেও আটকাইছে।
সব বাইক আটকেছে, না হইলেও তিরিশটা বাইক। মাস্ক হেলমেট না, অনেক
আমরা তো আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আমাদেরকে আটকাইলে হইছে আজকে খবর একদম।
আমি জোরে জোরে লাফাও লাফাও।
ও জোরে জোরে দোয়া দরুদ পড়া শুরু করছে। এরপরে মানে আল্লাহর রহমে বেঁচে গেছি, আমাদেরকে আটকায় নাই। চুপচাপ ওখান থেকে চলে আসছি। এসে বাইকটা এক জায়গায় পার্ক করলাম, পার্ক করে এখন বলতেছি যেখানে যাব হেঁটে হেঁটে যাব। এটাই সেই রেস্টুরেন্ট, অনেক জোস, পুরা মানে ফুল দিয়ে সাজানো, ডেকোরেশন করা। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে কোরা কং ফুকেট। তো এটা হচ্ছে রেস্টুরেন্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আনফরচুনেটলি আমার গোপ্রোটা বন্ধ হয়ে গেছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে আছি। তো এখানকার সিস্টেম হচ্ছে খাবার অর্ডার না দিলে আপনি ছবি তুলতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। আর হচ্ছে একজন একটা খাবার অর্ডার দিতে পারবেন, মানে সর্বনিম্ন একজন পার পারসন একটা। মানে আপনি যদি চান যে একটা খাবার অর্ডার দিয়ে আপনারা দুইজন খাবেন, এটা এখানে হবে না। আপনাদেরকে দুইজন হইলে দুইটা খাবার অর্ডার দিতে হবে, তিনজন হলে তিনটা, যে কোনো আইটেম। মানে আপনি একটা ডাব নিতে পারেন, সাথে একটা যে কোনো আইটেম, মানে দুইটা আলাদা আলাদা আইটেম হলেই হবে। এই একটা ডাব অর্ডার করছি, এটা কত নিছে?
পঁচানব্বই বাত,
এটা পঁচানব্বই বাত নিছে। আর হচ্ছে এগ উইথ রুটি।
মানে এটা বাংলা টাকায় অলমোস্ট তিনশো বিশ টাকা, আর এটা নিচ্ছে একশো বিশ বাত, মানে বাংলা টাকা অলমোস্ট চারশো টাকা
হুম হুম সো অলমোস্ট আমাদের এক হাজার টাকার কাছাকাছি বিল আসছে।
কাছাকাছি।
প্রচুর ক্ষুধা লাগছে, আমরা এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও দেখাচ্ছি আসলে কোথায় কি ছবি টবি তুলবেন। আগে খেয়ে নেই ভাই। ডাবটা অনেক মিষ্টি জানো, বলতো কেন?
কেন?
অনেক টাকা দেখিস এর জন্য মিষ্টি
আমিও দেখো না খাচ্ছি, বাঙালি। আমরা ভিতরে সাদাগুলো কিভাবে খাবো?
চামচ দিচ্ছে না, এই যে।
ও চামচ তো তোমাকে আইসের জন্য দিছে।
সো আমরা ঝটপট খাওয়া দাওয়া শেষ করে শুরু করে দিই ছবি তোলার ভিডিও করা, কারণ আমাদের মেইন ফোকাস ছিল ছবি আর ভিডিও করা।
चिड़ियों की चहचहाहट सुनो मैं तेरा नाम, हमारी प्रेम कहानी जैसे बहारों का काम। याद है वो दिन जब संग थे तेरे, फूलों के नीचे हंसते थे मस्त। तेरे हाथ में था वो गुलाब का रंग, सपनों की दुनिया जैसे बहसंग। जंगल के रंग प्यार के संग, तेरे साथ बिताए हर एक पल संग। चिड़ियों की चहचहाहट सुनो मैं तेरा नाम, हमारी प्रेम कहानी जैसे बहारों का काम। जब भी तुम पास हो लगता है ये शोर, प्रकृति का दान प्यार का अनमोल दौलत। हर सुबह की किरण जैसे तुम हो साथ हमारे दिल
আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থাইল্যান্ড সিরিজের আগের সকল ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
तेरे साथ बिताए हर एक पल संग।